হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনোজ, পারস গার্ডেনিং সলিউশনস থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম স্টক প্ল্যান্টস। আজকের ভিডিওটি স্টক প্ল্যান্টসের উপর ভিত্তি করে তৈরি। এতে আমরা তোমাদের বলবো কিভাবে তোমরা ঘরে স্টক প্ল্যান্টস লাগাতে পারো এবং কিভাবে তা থেকে তোমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তোমরা আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং ভিডিওটিও ভালো লাগে। লাইক এবং কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক স্টক প্ল্যান্টসের সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে। স্টক ফুল, যা স্টক নামেও পরিচিত, হল সুন্দর কুটির বাগানের গাছ যা বিভিন্ন রঙের হয় এবং একটি সূক্ষ্ম সুবাস থাকে যা অনেকেই উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। টমাস জেফারসন 1771 সালে মন্টিসেলোতে তার বাগানে রোপণের জন্য এগুলি আমদানি করেছিলেন বলে জানা যায়, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে চাষের প্রচলন ঘটে। আদি স্থানীয় প্রজাতিগুলি ব্যাপকভাবে চাষ এবং সংকরিত হয়েছে, যার ফলে এটি এখন অনেক রঙে পাওয়া যায়, মনোরম প্যাস্টেল গোলাপি এবং খুবানি থেকে শুরু করে লাল এবং বেগুনি রঙের উজ্জ্বল ছায়া পর্যন্ত। কিছু জাত 3 ফুট পর্যন্ত লম্বা হয়, যদিও বেশিরভাগই 1-2 থেকে 2-4 ইঞ্চি লম্বা হয়। ফুলগুলি শক্তভাবে গুচ্ছবদ্ধ বা কিছুটা আলগাভাবে কাণ্ডের উপর অবস্থিত হতে পারে, কখনও কখনও দ্বিগুণ ফুলের মতো দেখা যায় এবং পাতাগুলি সরু এবং ডিম্বাকৃতি হয়। স্টক ফুল পূর্ণ রোদ থেকে আংশিক ছায়ায়, সমৃদ্ধ, সমানভাবে আর্দ্র মাটিতে সবচেয়ে ভালো জন্মায়, তবে ঠান্ডা আবহাওয়া পছন্দ করে। তাপমাত্রা 6-5 ডিগ্রি ফারেনহাইটের উপরে পৌঁছালে ফুল ফোটা বন্ধ হয়ে যাবে। সাধারণ নাম স্টক, গিলি ফ্লাওয়ার, হুয়ারি, 10 সপ্তাহ। উদ্ভিদ সংক্রান্ত নাম ম্যাথিওলা ইনকানা। পরিবার ব্রাসিকাসি। উদ্ভিদের ধরন দ্বিবার্ষিক, বার্ষিক। পরিপক্ক আকার 1-3 ফুট লম্বা, 1-2 ফুট প্রস্থ, সূর্যের সংস্পর্শে পূর্ণ, আংশিক। মাটির ধরন সুনিষ্কাশিত। মাটির নিরপেক্ষ, প্রস্ফুটিত সময় বসন্ত, গ্রীষ্ম। ফুলের রং গোলাপি, হলুদ, বেগুনি, নীল, লাল, সাদা। কঠোরতা অঞ্চল 7-10 আস্টা। স্থানীয় অঞ্চল ইউরোপ, ভূমধ্যসাগর। স্টক ফুলের যত্ন। স্টক ফুলগুলি দিনে 2-3 ঘণ্টা সূর্যালোক পায় তা নিশ্চিত করুন। সর্বাধিক ফুল ফোটার জন্য পরোক্ষ আলো এবং সকালের রোদ পান। সুনিষ্কাশিত, নিরপেক্ষ মাটিতে রোপণ করুন। মাটি সমানভাবে আর্দ্র রাখুন। জল ধরে রাখতে এবং শিকড় ঠান্ডা রাখতে মালচের একটি স্তর যোগ করুন। অতিরিক্ত তাপ এবং আর্দ্রতা এড়িয়ে চলুন। স্টক ফুলগুলি ঠান্ডা তাপমাত্রা পছন্দ করে।
হালকা। স্টক ফুল পূর্ণ সূর্যালোক পছন্দ করে, তবে আংশিক ছায়াযুক্ত পরিস্থিতিতেও ভালোভাবে ফুটবে যদি তারা প্রতিদিন কমপক্ষে 2-3 ঘণ্টা সূর্যালোক পায়। পরোক্ষ সূর্যালোকও তাদের প্রস্ফুটিত রাখতে সাহায্য করবে। অতিরিক্ত গরম, উজ্জ্বল সূর্যালোক তাদের দম বন্ধ করে দেবে, তাই সকালের সূর্যালোক বিকেলের সূর্যালোকের চেয়ে ভালো। মাটি। এই ফুলগুলি একটি সমৃদ্ধ, সুনিষ্কাশিত মাটি পছন্দ করে যার নিরপেক্ষের কাছাকাছি। যদি আপনার মাটি অম্লীয় হয়, তাহলে আপনি এটিকে মিষ্টি করার জন্য সামান্য চুন বা কাঠের ছাই যোগ করতে পারেন, অথবা পাত্রে চাষের জন্য বাণিজ্যিক পাত্রের মাটি ব্যবহার করতে পারেন। পানি। গ্রীষ্মের তাপে নিয়মিত জল দিন, তবে অতিরিক্ত জল না দেওয়ার বিষয়ে সতর্ক থাকুন, কারণ এর ফলে পাতা হলুদ হয়ে যেতে পারে। তাপমাত্রা এবং আর্দ্রতা। ম্যাথিওলা ইনকানা তাপমাত্রার প্রতি কিছুটা সংবেদনশীল, যা কিছু জায়গায় এটিকে আধা প্রতিরোধী বার্ষিক করে তোলে, যার অর্থ এটি এক বা দুটি তুষারপাত সত্ত্বেও ফুল ফুটতে থাকবে। এটি ঠান্ডা আবহাওয়া পছন্দ করে, তবে ঠান্ডা শীতকালে এটিকে বহুবর্ষজীবী হিসাবে ফিরে আসতে বাধা দিতে পারে। এটি অতিরিক্ত আর্দ্রতা পছন্দ করে না এবং তাই ক্রমাগত আর্দ্র, গ্রীষ্মমণ্ডলীয় পরিস্থিতি আদর্শ নয়। সার। স্টকে সারের প্রয়োজন হয় না, তবে এটি মাটির জন্য কিছুটা বিশেষ। প্রাকৃতিক মালচের একটি স্তর আগাছার বৃদ্ধি কমাতে সাহায্য করবে এবং সর্বোত্তম বৃদ্ধির জন্য মাটিকে সমানভাবে আর্দ্র এবং ঠান্ডা রাখবে। ছাঁটাই। পাপড়ি ঝরে যাওয়ার পরে স্টক ফুল অপসারণ করলে গাছটি সুন্দর দেখাবে এবং নতুন বৃদ্ধি এবং সম্ভবত আরও ফুল উৎপাদনে সহায়তা করতে পারে। সাধারণ কীটপতঙ্গ এবং রোগ। স্টকে এফিড, ফ্লি বিটল এবং বাঁধাকপির সাদা সূঁচোপোকার সমস্যা হতে পারে। যদি আপনি পাতায় কীটপতঙ্গ দেখতে পান, তাহলে আলতো করে সেগুলি সরিয়ে ফেলুন এবং ক্ষতিগ্রস্ত গাছের অংশগুলি কেটে ফেলুন। তারা নিম্নলিখিত রোগগুলির জন্য সংবেদনশীল হতে পারে: Fusarium wilt, grey mould, leaf spot, root পচা এবং ভার্টিসিলিয়াম উইল্ট। অতিরিক্ত জল এড়িয়ে চললে এগুলি বেশিরভাগ প্রতিরোধ করা সম্ভব হবে। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে স্টক প্ল্যান্ট চাষ করবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই জাতীয় আরও উদ্ভিদ তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার গাছটি সর্বদা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাস সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। চলো আরেকটি ভিডিওতে দেখা করি আরেকটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান।